অনুগল্প বিবাহ.com। সেই করোনার সময় ওয়ার্ক ফ্রম হোম আরম্ভ হয়েছিল, এখনও তা চলছে। সাম্য ঘরে বসে কাজ করতে করতে বলে উঠল, ধুর আর ভাল লাগে না, এর চেয়ে অফিস যাওয়াই ভালো ছিল। একটা ফিক্সড আওয়ার ছিল, এখন সেই সকাল থেকে রাত, রাত থেকে আবার ভোর পর্যন্ত হয়ে যায় এক একদিন। কাজ আর কাজ, ল্যাপটপ নিয়ে বসে মুখ বুজে কাজ করে যাও, দিনের পর দিন একটা মেয়ের মুখ পর্যন্ত তো দেখতে পাই না। সাম্যর মা হাসতে হাসতে বললেন, হ্যাঁ রে, আমাকে তোর ভালো লাগে না বুঝি? অফিসে কোন মেয়ের সাথে তোর ভাব হয়েছে? মা তুমি না ক্যাম্পাস সিলেকশনের পর যেদিন প্রথম ব্যাঙ্গালোর গেলাম, তুমি বললে, সমু চাকরির জায়গায় কোনো মেয়ের সাথে প্রেম করবি না, আমি তোর জন্যে রাঙা টুকটুকে বউ এনে দেব। আমি আমার মায়ের কথা মেনে কারোর সাথে প্রেম করিনি। জানো মা, রিকের সাথে সাউরির বিয়ে হয়ে গেল, ওরা দুজনেই আমাদের অফিসে কাজ করে। কী করবো বল, তোর বাবা চলে গেল, এখন তো আর বিয়ে দেওয়া যাবে না। বাৎসরিকটা হয়ে গেলে তোর বিয়ে দিয়ে আমি শান্তি পাবো। হ্যাঁ, মেয়েটাকে তোর কাছে পাঠাবার আগে আমার কাছে কিছুদিন রেখে শিখিয়ে পড়িয়ে তবেই তোর কাছে পাঠাবো। ব্যাস হয়ে গেল। আমার যে বউ হবে সে তো আর কচি খুকি হবে না, সব শিখে নিয়েছে, না জানলে আমি শিখিয়ে দেবো, পরে তোমাকে নিয়ে যাব, আমার বউ আমার কাছে থাকবে। আর এখন তো বিয়ের কোনো ঝামেলাই নেই। বিবাহ.com এ খবর দাও, ওরাই সব ব্যবস্থা করে দেবে, মেয়ে জোগাড় করে দেবে, ম্যারেজ রেজিস্ট্রেশনের ব্যবস্থা করে দেবে, রিসিপশনের প্রতিনিধি এভরিথিং করে দেবে ওরা, এমনকি হনিমুনের ট্যুরের ব্যবস্থা ওরা করে দেবে। হ্যাঁ রে সমু, বিয়ে ঘট কম না বিয়ে ঘটক কী যেন বললি, সেটা আবার কী রে? বিবাহ.com বিয়ে দেওয়ার একটা এজেন্সি, ঘটক বিয়ে ঘট, ঘটক বিয়ের ঘট, ম্যানেজার সবই ওরা ওর মধ্যে আছে। তাহলে নির্ভর আত্মীয় স্বজন সবই ওরা জোগাড় করে দেবে? বউটা সত্যি করে দেবে তো, না বউটাও সেই ভার্চুয়াল না কি বলিস তোরা, সেই বউ দেবে? ধন্যবাদ।